আজকে মহামান্য supreme court এ দুটো খুব ইন্টারেস্টিং মামলার শুনানি ছিল। একটা waqf act নিয়ে supreme court এ প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি ছিল এবং আরেকটা ছিল, সেটা হচ্ছে ইনি nishikanta dubey, জানেন একে খুব ভালো করেই চেনেন, এই বাংলার বহু তোলামুলিকেই তিনি ঠান্ডা করে দিয়েছেন এবং দেশের বহু ইন্ডিজোটের পিণ্ডি তিনি চটকে দিয়েছেন। তো এই nishikanta dubey বিজেপি সাংসদ, তিনি সাম্প্রতিককালে কিছু বিস্ফোরক মন্তব্য করেছিলেন দেশের প্রধান বিচারপতি এবং মহামান্য supreme court এর বিরুদ্ধেও তিনি বেশ কিছু কথা বলেছিলেন, সুর তুলেছিলেন এবং তার ফলে চারিদিকে একদম গেল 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 রব উঠে গিয়েছিল। এই দুটি মামলার শুনানির শেষেই একটা কথাই বলা যেতে পারে, সেটা হচ্ছে ইন্ডি জোটের সমস্ত আশায় জল পড়ে গেল। বড় ধাক্কা লাগলো আজকে দুটো মামলাতেই। প্রথমেই আপনাদের কথা বলবো ওয়াকফ সংক্রান্ত যে মামলাটি ছিল সেইটা নিয়ে। সেখানে আজকে supreme court এ এক মহামান্য আইনজীবী উপস্থিত ছিলেন বরুণ সিনহা, তিনি নিজের মুখেই কিন্তু বলেছেন সেখানে আজকে কি হয়েছে। শুনে নিন তার মুখের কথাটা এবং তারপর supreme court এর ভেতরের গল্পটা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো।
तो क्या हुआ सर?
आज थ्री जजेज ऑनरेबल थ्री जजेज बेंच जिसकी अध्यक्षता माननीय मुख्य न्यायाधीश कर रहे थे, उनकी बेंच में सूचीबद्ध हुआ। लेकिन आज उनका ये कहना था, चूंकि उनका रिटायरमेंट है चौदह तारीख को, इसलिए उन्होंने जो नए चीफ जस्टिस हैं उनके समक्ष यानी कि जस्टिस गवई के समक्ष इस मैटर को सूचीबद्ध करने के लिए आज आदेश पारित किया है। अब इस पूरे मामले की सुनवाई पंद्रह मई को होगी और नए बेंच के समक्ष होगी।
सर, उन्होंने ये भी कहा कि हम इस जो हलफनामे आए हैं उन्हें पूरी तरीके से गहराई से नहीं पढ़ पाए हैं, इसे विस्तार से सुनने की जरूरत।
बिल्कुल हाँ, बिल्कुल उन्होंने ये कहा कि ये पूरे मामले की विस्तार से सुनवाई करने की जरूरत है। और एक बात जरूर था कि जो मुस्लिम पक्ष के जो वकील थे उन्होंने अंतरिम आदेश की बात की, उन्होंने कहा कि नहीं, इसमें कोई जल्दीबाजी नहीं है, अंतरिम आदेश और जो मेन पिटीशन सारे मामलों पर सुनवाई आज जो नई बेंच होगी वो तय करेगी और उनके हिसाब से फिर आगे सुनवाई चलेगी।
तो आज तो कोई सुनवाई अब नहीं होगी
आज बिल्कुल कोई सुनवाई नहीं हुई, उन्होंने पंद्रह तारीख की तारीख मुकर्रर कर दी है।
सर? पिछली तारीख पे जो सरकार ने, केंद्र ने जो अश्योरेंस दिया था कोर्ट को कि भाई डी नोटिफाई नहीं होंगी प्रॉपर्टीज़ और कोई नई अपॉइंटमेंट नहीं होगी काउंसिल में, क्या वो यथावत रहेगा?
बिल्कुल आज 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 उस विषय पर कोई चर्चा नहीं हुई है। वो डी नोटिफिकेशन या अपॉइंटमेंट के मुतल्लिक आज कोई चर्चा नहीं हुई है। माननीय मुख्य न्यायाधीश ने कहा कि उन्होंने काउंटर की भी पूरी जो गहराई में जाकर के अध्ययन नहीं किया है, इसीलिए जब आगे सुनवाई होगी तो फिर मामले पर पूरी
क्या माना जाए सर, वो व्यवस्था यथावत रहेगी या उसमें कोई आज परिवर्तन है?
नहीं नहीं जो जो पिछली तारीख पर जो व्यवस्था की गई वही व्यवस्था अगली तारीख तक चलती रहेगी।
पंद्रह तारीख के लिए अगली
हाँ, धन्यवाद।
শুনলেন কি বললেন মহামান্য আইনজীবী বরুণ সিনহা? আগে বিস্তারিত খতিয়ে দেখা হবে, তারপর নির্দেশিকা ওয়াকফ মামলায় জানালো supreme court. অর্থাৎ আজকে বেসিক্যালি ওয়াকফ নিয়ে কোনো রকম কোনো শুনানি হয়নি। এবার একটা প্রশ্ন উঠছে, আজকে মহামান্য প্রধান বিচারপতি যিনি রয়েছেন সেই সঞ্জীব খান্না সাহেব, তিনি বলে দিয়েছেন যে এটা তার শেষ সপ্তাহ, এই সপ্তাহের শেষেই তা শনিবার রবিবার রয়েছে, তারপর সোমবার দিন বোধহয় কিছু একটা ছুটি রয়েছে এবং তারপরের দিনই তার শেষ দিন। সুতরাং তিনি আর এটার কোনো হিয়ারিং আপাতত করছেন না এবং নতুন যিনি প্রধান বিচারপতি হচ্ছেন সেই মহামান্য বি আর গভাই, তো তার নেতৃত্বে একটা নতুন বেঞ্চ গঠিত হবে এবং তারাই ওয়াকফ সংক্রান্ত মামলার শুনানি করবেন। এবার এইখানেই প্রশ্নটা উঠছে যে এর আগের দিন যখন রায় দিয়েছিলেন এবং জানিয়েছিলেন যে পাঁচ তারিখ শুনানি হবে, তখন কি মহামান্য প্রধান বিচারপতি এটা জানতেন না যে এটাই তার শেষ সপ্তাহ হতে চলেছে? হঠাৎ করে আজকে জানতে পেরেছেন? আসলে এই কদিনে একটা বড় চেঞ্জেস কিন্তু ভারতীয় রাজনীতিতে হয়ে গেছে এবং সেটা হচ্ছে পেহেলগামের জঙ্গি হানা। আপনারা পেহেলগাঁও নিয়ে অনেক খবর শুনেছেন, একটা খবর শুনেছেন কিংবা আপনাদের নজর এড়িয়ে গেছে আমি জানি না, সেটা হচ্ছে যে এই যে বৈশনারে যে ঘটনাটা ঘটেছে, যেখানে ছাব্বিশ জন হিন্দুকে তাদের ধর্মীয় পরিচয় দেখে জিজ্ঞেস করে এবং তাদের গোপনাঙ্গ দেখে সেটা শনাক্ত করে তাদেরকে হত্যা করেছে এই ইসলামী জেহাদি জঙ্গিরা পাকিস্তান থেকে এসে, এবং কিছু স্থানীয়রাও তাদের সঙ্গে হাত মিলিয়েছিল। এই ঘটনা ঘটার জাস্ট এক ঘন্টা আগে সেখানে কেরালা হাইকোর্টের তিন বিচারপতি, তিন মহামান্য বিচারপতি সেখানে গিয়েছিলেন। এবার একটু সময়ের হেরফের বড় ক্ষতি কিন্তু তাদেরও হয়ে যেতে পারত। এবার একটা জিনিস যে হাইকোর্টের যারা মহামান্য বিচারপতি হন তাদের সঙ্গে সিকিউরিটি অবশ্যই থাকে, কিন্তু যখন এই ধরনের জঙ্গি হানা হয়, এই ধরনের যখন ধর্ম পরিচয় দেখে দেখে মারা হয়, তখন তখন সেখানে সিকিউরিটি থাকলেও কি প্রাণটা থাকবে এটা নিশ্চিতভাবে বলা যায়? আমরা এর আগে দেখেছি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, তখনও তিনি প্রধানমন্ত্রী নন যদিও, রাজীব গান্ধী, তার সঙ্গেও তো সিকিউরিটি ছিল, কিন্তু জঙ্গিদের হাতে তো তাকেও প্রাণ দিতে হয়েছিল। মানে আমি এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম আর কি। তো এখানে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে ওয়াকফ নিয়ে এর আগের দিন যে শুনানি হয়েছে সেখানে কিন্তু অনেক প্রশ্ন তোলা হয়েছিল যে সত্যিই তো যদি দু হাজার বছর আগের কাগজ আনতে বলা হয় কোথা থেকে এই ওয়াকফের সম্পত্তির কাগজ তারা দেখাবেন, এরা তো খুবই অন্যায় করছে ভারত সরকার। সেখানে বলা হয়েছিল যে সত্যি ওয়াকফ তো একটা ধর্মীয় ব্যাপার, ধর্মীয় আস্থার জায়গা থেকে দান হয়, তাহলে সেখানে সেখানে কেন এই ধরনের কথা বলা হচ্ছে, সেখানে কেন অমুসলিমরা সেই বোর্ডে থাকবে, এইসব বিভিন্ন বিষয়ে কিছু আমরা স্টেও দিয়ে দিচ্ছি, এইসব বলা হচ্ছিল। এবার এবার সেই জায়গাগুলোর পরিপ্রেক্ষিতে যারা এই ওয়াকফের বিরোধিতা করছিলেন, প্রতিবাদ করছিলেন, বিশেষ করে যারা ইন্ডিজোটের রয়েছে যে এই তো পেয়েছি, supreme court একটা আমাদের কাছে বড় হাতিয়ার চলে এসছে, supreme court যখন এইখানে আপাতত স্টে লাগিয়ে দিয়েছে, একদম যারা কেন্দ্রের আইনজীবী রয়েছেন তুষার মেহতা থেকে শুরু করে তাদের তাদের অবস্থা খারাপ হয়ে গেছে, তারা উত্তর অব্দি দিতে পারছেন না, খুব ভালোভাবে চেপে ধরা হয়েছে। এর পরের দিন শুনানিতেই একদম ওয়াকার সমস্ত কিছু ছিনিয়ে দেবো। কিন্তু ওয়াকফ আইন যেটা করা হয়েছে সেই আইন নিয়ে যে বড় বেশি কিছু একটা করার জায়গা নেই, সেটাই কি শেষ পর্যন্ত মহামান্য প্রধান বিচারপতি বুঝতে পারলেন? এবং সেই জন্য তিনি এর কোনো দায় নিজের কাছে রাখতে চাইলেন না, সেই জন্যই আজকে কোনো শুনানি করলেন না। দেখুন, তিনি যদি এই এটা শুনানির জন্য লিস্টিংই না করতেন, এটা যদি আজকে পাঁচ তারিখে ডেট নাই দিতেন যে আমি এটা শুনানি করে দিলাম, এই আমি ইন্টারিম অর্ডার দিয়ে দিয়েছি এবং তারপর আমার তো রিটায়ারমেন্ট আছে, তারপর যারা আসবেন তারা শুনানি করবেন, তাহলে কিছু বলার ছিল না। তিনি জেনে শুনে পাঁচ তারিখে শুনানি ডেট দিলেন এবং শুনানির সময় তিনি বললেন যে এটা আমার শেষ সপ্তাহ, সেই জন্য আর এটা শুনানি করব না এবং এই সংক্রান্ত যেসব হলফনামা জমা পড়েছে সেগুলো আমার সমস্ত কিছু পড়া হয়নি। দেখুন, তিনি দেশের প্রধান বিচারপতি, তিনি ব্যস্ত থাকতেই পারেন, তিনি পড়ার জন্য সময় নাই পেতে পারেন, সব কিছু এগ্রি করছি। কিন্তু যারা আইনজীবী রয়েছেন সুপ্রিম কোর্টে, যারা আজকে ছিলেন, তারা কিন্তু অন্তরালে এই প্রশ্নটা তুলতে শুরু করে দিয়েছেন। তাহলে সুপ্রিম কোর্টও বুঝতে পারছে যে কেন্দ্রীয় সরকারের আসল উদ্দেশ্যটা কি। সুপ্রিম কোর্টও কি এবার অনুধাবন করছেন যে সত্যিই এই দেশটাকে যদি বাঁচাতে হয়, এই একটা জমি মাফিয়া যারা তৈরি হয়ে গেছে তাদেরকে আটকানোর দরকার আছে, আর সেই পদক্ষেপটাই মোদী সরকার নিয়েছে, সেই জন্য আজকে শুনানি করতে চাইলো না। কেন এই প্রশ্নটা উঠছে সেটার জন্য আরেকটা মামলারও সংযোগ খুব খুব দরকার আছে, সেটা হচ্ছে এই nishikanta dubey মামলাটা। এই মামলাটাও খুব ইন্টারেস্টিং হয়েছে। আপনারা জানেন, এই nishikanta dubey যখনই মুখ খুলেন বা অভিযোগ করেন, একটা বিতর্কের ঝড় গোটা দেশ জুড়ে বয়ে যায় এবং সেটা নিয়ে কিন্তু nishikanta dubey একটুও ভাবিত নন, সোজা কথাটা সোজাভাবে তিনি বলে দেন। এবং রিসেন্ট টাইমে তিনি দুটো মন্তব্য করেছিলেন যেটা একটু মারাত্মকই হয়ে গিয়েছিল। কিরকম? একটা হয়েছিল, আপনারা জানেন যে একটা রায় এসেছিল যেখানে supreme court বলে দিয়েছিল, সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ বলে দিয়েছিল যে যদি রাষ্ট্রপতি বা রাজ্যপাল কোনো বিল কোনো সরকার পাঠানোর পর তিন মাসের মধ্যে সাইন না করেন, তাহলে বাই ডিফল্ট সেগুলো সাইন হয়ে গেছে, সেগুলো পাশ করা হয়ে গেছে ধরে নেওয়া হবে এবং সেইগুলোকে আইনে পরিণত করা হবে। এবং এই প্রথম দেশে রাষ্ট্রপতি বা রাজ্যপালের সই ছাড়াই কিছু আইনে পরিণত হয়ে গেছে, এরকম কিছু বিল রয়েছে। এবার nishikanta dubeyজি যে প্রশ্নটা তুলেছিলেন, তিনি বলছেন যে ভারতীয় সংবিধানের কোন ধারায় এটা লেখা আছে যে যে ধারাটার উপর বেশ করে সুপ্রিম কোর্ট এই রায়টা দিল? supreme court তো সংবিধানের ঊর্ধ্বে নয়, supreme court আমাদের সংবিধানের অন্যতম প্রধান স্তম্ভ, কিন্তু সংবিধান যেটা আছে সংবিধান স্বীকৃতভাবেই সুপ্রিম কোর্টকে চলতে হবে। এবং যদি মনে হয় যে কোথাও কিছু সংবিধানের জায়গায় চেঞ্জেসদের দরকার আছে বা সেটা নিয়ে আইনি আলোচনার দরকার আছে, সুপ্রিম কোর্টের একটা জায়গায় রয়েছে যেটাকে বলা হয় কনস্টিটিউশনাল বেঞ্চ, সেইটাকে গঠন করতে হবে। পাঁচ বিচারপতির একটা বেঞ্চ হবে এবং সেখানে এটা এটা বিচার হয়ে তারপর সেই সংবিধান সংক্রান্ত সিদ্ধান্ত supreme court নিতে পারে। কিন্তু যে কথা সংবিধানের লেখা নেই সেই কথাটাই সুপ্রিম কোর্টের দুজন বিচারপতির একটা সাধারণ বেঞ্চ, এই বেঞ্চ অর্ডার হিসেবে পাশ করে দিচ্ছে। তাহলে কি সংবিধানের ঊর্ধ্বে supreme court নিজেকে ভাবতে শুরু করে দিয়েছে? সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা ভাবতে শুরু করে দিয়েছেন? দ্বিতীয় যে প্রশ্নটা তিনি তুলেছিলেন যে এখানে যখন রাম মন্দিরের কথা ওঠে, পাঁচশো বছরের পুরনো, তখন রাম মন্দির সংক্রান্ত সমস্ত রকম কাগজপত্র, দলিল, দস্তাবেজ সবকিছু দেখাতে হবে, তবে supreme court সেটাকে স্বীকার করবে। যখন মথুরার নিয়ে কথা হবে, যখন জ্ঞানবাপী নিয়ে কথা হবে, তখন সমস্ত রকম কাগজপত্র এটা প্রমাণ করতে হবে, হ্যাঁ সত্যি এটা হিন্দুদের উপাসনাস্থল ছিল, তবে supreme court সেটাতে রায় দিতে পারবে। আর যখন ওয়াকফ নিয়ে কথা হচ্ছে, যে ওয়াকফ বোর্ড দেখা গেছে যেখানে হাত রেখেছে সেটাই তাদের হয়ে যাবে, এইরকম একটা একুশে আইন রয়েছে যেটা কংগ্রেস ভোট ব্যাংকের জন্য তাদের জন্য তৈরি করে দিয়ে গেছে। সেখানে বলা হচ্ছে যে দু হাজার বছরের পুরনো কাগজ কোথা থেকে পাবে, যেখানে ইসলাম ধর্ম চোদ্দশো বছরের আগে এক্সিস্টই করতো না। তাহলে এই যে কথাগুলো বলছে, এখানে কি supreme court বা সুপ্রিম কোর্টের যারা মহামান্য বিচারপতি রয়েছেন তারা কি কোথাও একটা আলাদা চোখে আলাদা কাউকে দেখছেন? আইনের চোখে তো সবাই সমান। এখানে এরা সঠিকভাবে কাজ করছেন না। সরাসরি দেশের প্রধান বিচারপতি এবং supreme court সম্বন্ধে এই অবমাননাকর মন্তব্য nishikanta dubey করে দিয়েছিলেন এবং তার ফলে হই হই রই রই পড়ে গেছে। এবং সেই নিয়ে একটা মামলা একটা মামলা তার বিরুদ্ধে হয়েছিল এবং মামলাটা হয়েছিল যেটা রিসেন্টলি কলকাতা হাইকোর্টেও এরকম একটা মামলা হয়েছে, সেটা হচ্ছে কন্টেম্পট, ক্রিমিনাল কন্টেম্পট। এবার এই ক্রিমিনাল কন্টেম্পট মানে হচ্ছে যে একদম মানে ক্রিমিনাল ধারাই এটা আদালত অবমাননা হয়েছে, খুব ভয়ঙ্কর শাস্তি হবে এটাতে যদি দোষী প্রমাণিত হয়। প্রথমেই এটা বলা হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে যে অ্যাটর্নি জেনারেল যে যিনি রয়েছেন তার একটা পারমিশন নিয়ে আসতে হবে। এটা রাজ্যের ক্ষেত্রে হলে যেরকম অ্যাডভোকেট জেনারেলের নিতে হয়, মানে হাইকোর্টের ক্ষেত্রে এটা অ্যাডভোকেট জেনারেলের পারমিশন নিতে হয়, সুপ্রিম কোর্টের ক্ষেত্রে কিন্তু দেশের যিনি রয়েছেন অ্যাটর্নি জেনারেল তার পারমিশন নিয়ে আসতে হবে। তো এবার ইন্ডিজোটের যারা শরিক ফরিক ছিল তারা তো ভেবেছিল যে নিজেদের লোক nishikanta dubey, তাকে ডিফেন্ড করার জন্য অ্যাটর্নি জেনারেলের এখানে অ্যাপ্রুভাল পাওয়া যাবে না, কিন্তু সেটা দিয়ে দেন, অ্যাটর্নি জেনারেল সেই অ্যাপ্রুভালটা দিয়ে দেন। এবং সেখানে আজকেও তিন সদস্যের একটা বেঞ্চ বসেছিল সেখানে, এবং সেখানে খোদ খোদ প্রধান বিচারপতি মহামান্য সঞ্জীব খান্নাও সেখানে ছিলেন। এইবার সেই মামলাটার শুনানি শুরু হতেই সাথে সাথে মহামান্য প্রধান বিচারপতি বলে দেন যে এই মামলার মধ্যে আমরা ঢুকছি না, এই মামলাটা শোনারই কোনো দরকার নেই। ব্যাস, একদম হইচই পড়ে যায় সুপ্রিম কোর্টের মধ্যে। যে আইনজীবীরা ভেবেছিলেন যে নিশিকান্ত দুবেকে খুব টাইট দেওয়া যাবে, বিজেপিকে খুব টাইট দেওয়া হবে, এরা প্রধান বিচারপতি সম্বন্ধে বলেছে, supreme court সম্বন্ধে বলেছে, ক্রিমিনাল কন্টেম্পট লাগিয়েছি, এবার তো একদম ফাঁসি কাটে ঝুলিয়ে ছাড়বো, তারা একদম চুপসে বেলুন হয়ে যায়। বলে মহামান্য বিচারপতি কি বলছেন আপনি, এই এই ধরনের কথা বলেছে, সুপ্রিম কোর্টের গরিমা নষ্ট হচ্ছে, প্রধান প্রধান বিচারপতির গরিমা নষ্ট হচ্ছে, আপনাকে এইভাবে অপমান করেছেন, এরপর তার আইন ব্যবস্থার উপর কারোর কিছু থাকবে না। তখন মহামান্য প্রধান বিচারপতি একটা কথাই বলেন যে সুপ্রিম কোর্টের কাঁধ, আইনের কাঁধ অনেক বেশি চওড়া, এইসব কথা শুনে সময় নষ্ট করার সময় সুপ্রিম কোর্টের নেই, এই মামলার শুনানির কোন রকম কোনো কিছু দরকার নেই। অর্থাৎ অর্থাৎ বার্তা স্পষ্ট হয়ে গেল। হয়তো কটু কথা বলেছেন, অপ্রিয় সত্য কথা বলেছেন, কিন্তু সত্য কথাটা বলেছেন nishikanta dubey. এবং কোথাও গিয়ে দেশের মহামান্য প্রধান বিচারপতি এবং মহামান্য supreme court এটা অনুধাবন করছে যে সত্যি বাস্তবটা তুলে ধরেছেন, আয়নাটা দেখিয়েছেন, এবং তার জন্য চরম শাস্তি তার হতে পারে সেই কথা তিনি পরোয়া করেননি। কাউকে কাউকে বলতে হয় কাপড়টা কোথায়, এই জায়গাটাই nishikanta dubey করেছেন। ফলে ফলে নিশিকান্ত দুবেকে এতখানি হাতে পাওয়ার পর যদি মহামান্য supreme court সেটা নিয়ে আলোচনাই না করতে চায়, শুনতেই না চায়, তাহলে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, দুটোর সঙ্গে যদিও সরাসরি যোগসংযোগ নেই, কিন্তু কোথাও গিয়ে এই যে সরকার, narendra modi সরকার যেটা চলছে, তাদের যে চিন্তা ভাবনা, তারা যে রিফরমেশনের কথা ভাবছেন, সেটার মধ্যে কোথাও একটা সত্যিকারের জাস্টিস, ন্যায় দেওয়ার ভাবনা রয়েছে। এবং সেইটা অনুধাবন করেই supreme court কিন্তু এবার পুরো ব্যাপারটাকে সেই চোখেই দেখতে চাইছে। সেই প্রশ্নটাই কিন্তু আজকে সুপ্রিম কোর্টের আনাচে কানাচে আইনজীবীদের মধ্যে সব থেকে চর্চার বিষয়। এবং সত্যিই যদি সেই ভাবনা প্রতিফলিত হয়, যেটা পনেরো তারিখের হিয়ারিং হয়তো অনেকটা স্পষ্ট হবে, তাহলে যারা এই ওয়াকফ আইন নিয়ে এত লাফাচ্ছিল, ভাবছিল ভোট রাজনীতিতে সব জায়গাতেই একই রকম জিনিস চলবে, তাদের হাওয়া হুশ করে বেরিয়ে যাবে, আর কিছু করার নেই। কেননা ইন্টেনশন is very clear, এটা নতুন ভারত, এবং সেই নতুন ভারতকে নতুনভাবে গড়তে গেলে অনেকগুলো কঠিন কঠোর পদক্ষেপ নিতে হবে, যেটা ভোট ব্যাংকের রাজনীতির অনেক ঊর্ধ্বে। আর সেই সেই কাজটাই কিন্তু narendra modi সরকার করতে শুরু করেছে। সুপ্রিম কোর্ট কি সেটা অনুধাবন করছে? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।